Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার? তো এই যে মার্কেটের A fifty five five জির সবচাইতে হট কালার আইস ব্লু কালারটি নেওয়ার জন্য এই যে দাদা ভাইরা এসেছে। কোথেকে আসছেন ভাই?
ভাই আসছি লালমনিরহাট থেকে।
লালমনিরহাট থেকে। শুধু লালমনিরহাট থেকে ভাই আসে একজনের রেফারেন্স, আমার ইউটিউবে ভিডিও দেখে ওনাকে একজন পাঠিয়েছে আর কি। তো উনি নিচ্ছে বারো জিবি আইস ব্লু কালারটি, যেটা কিনা মার্কেটে এখন দুর্লভ হয়ে গেছে। তো যে কোনো ভাবে আমি আমার কাস্টমারকে সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি, অনেক সময় অনেক সময় হয় না, বা আজকে চেষ্টা করে পারছি, ভাইয়াকে দিচ্ছি আমি এটা। তো এটা এখন আনবক্সিং হবে, ভাইয়া আনবক্সিং করেন। তারপর পছন্দের কালার পেয়ে আপনাদের কেমন লাগতেছে আপু? ভালো লাগতেছে? খুশি হয়েছেন আপনারা যে আমি কথা দিয়ে রাখতে পারছি নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, হ্যাঁ
এই ভাইয়াও খুশি হয়েছে।
অবশ্যই ভাই, যেটার জন্য আসছি সেটা।
সবাইকে লালমনিরহাট থেকে থেকে আসেন নাকি থাকেন ঢাকাতেই?
আহ, এখন ঢাকাতেই থাকি, আহ, লালমনিরহাট থেকে আর কি, এখন ঈদের আগ দিয়ে আর কি, ওই জন্যই নেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লালমনিরহাট চলে যাবে। যাক, লালমনিরহাট থেকে আসে আমার কাস্টমার। আসলে নানান জেলা থেকে, বিভাগ থেকে কাস্টমার আসে আমার কাছে। আলহামদুলিল্লাহ, সবাইকে স্যাটিসফাই করার চেষ্টা করি, সবসময় হয়তো বা হয় না এইখান থেকে। যাক, এটা কালারটা খোলেন আপু। তা পছন্দের কালার পাইলে কার না ভালো লাগে, এটাই হলো কথা। যাক, এইটা না, এইটা না, এই যে এইটা খুলে ফেলতে, এই যে খুলে ফেলতে। হ্যাঁ দাঁড়ান, আস্তে বের করে ফেলেন, এটা তো বেরোবে তোমরা ধরে। হ্যাঁ আপু, ব্যাকসাইড কালারটা তো দেখান, সামনে কিছু নাই দেখার। হ্যাঁ এবার কেমন লাগছে? আইসকে ঠান্ডা ঠান্ডা লাগতেছে? অনেক ঠান্ডা না? ভাইয়ারা আসলে অনেক, ওনারা মানে অনেক চেষ্টা করেছে, মার্কেটে ঘুরেছে, কিন্তু ওনারা পায়নি। তো আমি ফাইনালি নিজে গিয়ে ওনাদের জন্য ব্যবস্থা করে দিয়েছি, কারণ এক পুলিশ ভাই আমার সাথে যোগাযোগ করেছিল, আমি ওনাকে কমিটমেন্ট করেছিলাম দিব। তো যাই হোক, তো অলরেডি আরো কিন্তু কাস্টমার দাঁড়িয়ে আছে। এই যে দাদা দাঁড়িয়ে আছে, সকাল সাড়ে আটটা থেকে এসে আমার অপেক্ষায় আছে। ওনাকে আমি এখনো পর্যন্ত দিতে পারি নাই, দেখি শেষ পর্যন্ত দেওয়া যায় কিনা। তো এটা হচ্ছে কি আপনার মেড ইন ভিয়েতনাম। এই যে দাদা দেখেন, আছে ভিয়েতনাম। খুশি হয়েছেন এখন দেখা? যাক, এটা আমরা এখন অ্যাক্টিভ করে দেবো। তো এরকম অসাধারণ কালারের ফোন নিতে হলে কিন্তু আসতে হবে আমাদের কাছে, বা দুর্লভ ফোন যেটা পাওয়া যায় না, ওটা আমরা জোগাড় করে দিয়ে থাকি কাস্টমারকে। তো আসতে পারেন আমাদের শপে, বসুন্ধরা সিটি সিটিতে বেসমেন্ট ওয়ান, শপ নাম্বার হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্স। তো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিন আপনার কোন কালারটা পছন্দ। এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল থাকে, কিন্তু অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন আমাদের সাথে, কারণ সবসময় সব কালারগুলো অ্যাভেলেবেল থাকে না। তো এই জন্য যোগাযোগ করে আসলে ভালো, বা আমাদের সাথে কথা বলে আসতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, নাম্বার দেওয়া থাকে ডিসক্রিপশনে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপু ফাইনালি খুশি তো আপনি না? Thank you ভাইয়া, খুশি হয়েছেন? আমার কাছে আসার পর কেমন লাগছে দাদা?
অবশ্যই ভালো ভাই, সব দিক দিয়ে ভালো।
ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ, খুশি হয়েছেন। কাস্টমারের স্যাটিসফ্যাকশন সবার আগে, যে ওনারা খুশি হয়েছে। তো আমার কি ইউটিউবে ভালো একটা কমেন্ট করে দিবেন? আমাকে ইউটিউব সাবস্ক্রাইব করছেন আপনারা? এই যে দুঃখজনক, দেখছেন? যা এখন সাবস্ক্রাইব করে সুন্দর করে কমেন্ট করে দিবেন। Thank you, thank you ভাইয়া।
ভাই পছন্দ হয়েছে এটা নাকি লিলাক? কোনটা? এটাই। আগে তো ভাই লিলাক নিতে আসছিল, পরে আমি বললাম যে আইস ব্লুর কথা। ঠিক আছে। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার? তো শুক্রবারের এটা হচ্ছে দ্বিতীয় আইস ব্লু, যেটা পুরো মার্কেটে নাই, একজনের কাছে দুইটা ছিল, নিয়ে আসি ভাইদের জন্য। এই দাদা ভাই অ্যাকচুয়ালি কিন্তু অনেক কষ্ট করছে, সেই সুদূর আহ কোথা থেকে আসছেন জানো ভাইয়া? গোপালগঞ্জ। গোপালগঞ্জ থেকে সকাল সকাল আসছে উনি, সকাল সকাল আমাকে ফোন দিয়েছিল। তো ওনার ফোন পেয়ে আমার ঘুম ভাঙছিল, কিন্তু উনি আসলে আট জিবিটা নিতে চেয়েছিল, তো আমি আইস ব্লুটা উনি নিতে চেয়েছিল মনে হয় লিলাক কালারটি, তো আইস ব্লুটা নিচ্ছে উনি, বারো জিবি ফাইনালি নিচ্ছে। ওনার দাদা আছে, ওনার থেকে হেল্প নিয়ে, যাই হোক। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া আপনার পছন্দের কালার টিপে কেমন লাগতেছে? ভাইয়ার নাম কি জানো? হ্যাঁ উপকান ভাই, কেমন লাগতেছে আপনার ফাইনালি আপনার পছন্দের জিনিসটা পেয়ে? আপনার কি সাজেশনটা ভালো হয়েছে কিনা?
ভালোই লাগতেছে ভাই, কিন্তু দাম আর একটু কমাইলে
আসলে কি দাম আসলে কি অ্যাকচুয়ালি ভাইয়া মার্কেটের অবস্থা এখন এরকম বলেন, আমার কাছে থাকলে যতক্ষণ থাকে আমি কাস্টমারকে না করি না, মানে এটা নাই, আপনারাও দেখছেন জিনিসটা। জাস্ট এই লোকটার জন্য উনি কষ্ট করতেছে সকাল থেকে, ওনার জন্য আমি নিয়ে এসেছি এটা। এখন আনবক্সিং হবে। এই যে ছোট, তুমি আনবক্সিং করো, কাটা কাটা তো দেও, কালারটা বের রাখলি এবার। তা ফাইনালি আইস ব্লু আরেকটা আনবক্সিং হবে, ছিঁড়ে ফেলো। হ্যাঁ, সে অসাধারণ কালারটি আনবক্সিং হবে এখন। এটা হচ্ছে গিয়ে A fifty five ice blue, বারো দুশো ছাপ্পান্ন জিবি। আস্তে ফালাই দিও না, আস্তে। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে দাদা? পছন্দ হয়েছে? খুশি আপনি?
পছন্দ হচ্ছে বলেই আসলাম, কিন্তু
হ্যাঁ ভাই বলেন, ভাই কিছু বলতেছে, ভাই বলতেছে ঠিক আছে, বেশি রেট দিয়ে নিছে, দামটা বেশি এখন।
কিন্তু দামটা বেশি, এই জন্য
হ্যাঁ এই মুহূর্তে দামটা কিন্তু বাড়তে যাচ্ছে। আপনারা যারা আসবেন ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই প্রাইসটা জেনে আসবেন, প্রাইসটা জেনে আসবেন।
প্রতিনিয়ত দাম বাড়ছে।
দামটা এখন বেশি যাচ্ছে। দাম বাড়ানোর কারিগর আমি না অ্যাকচুয়ালি, এটা মানে জাতিগতভাবেই এখন বেড়ে গেছে। এর প্রোডাক্ট ঠিকভাবে আসা যাচ্ছে না, দাম বেড়ে যায়।
কোন একটা জিনিসের চাহিদা যদি বাড়ে সাথে সাথে দাম বেড়ে যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বুঝতে পারতেছেন,
হ্যাঁ হ্যাঁ, বলা যাচ্ছে না আসলে, কারণ এই কালার অন্য কালার তো আপনারা নিবেন না, আপনারা নিবেন এমন কালার, এই কালার তো দাম বেশি, আমি কি করবো বলেন?
কালার যেটা ভালো সেটাই তো সবাই পছন্দ করে, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, পছন্দের জিনিসের দাম তো একটু বেশি হবে, শখের তোলা। তো যাই হোক, এই আইস ব্লু আর একটি কালার, আজকে দিনের দ্বিতীয় আইস ব্লু কালার। অন্য অন্য কালার গুলো মোটামুটি কমে পাওয়া যায়, কিন্তু আইস ব্লু কালারটা প্রাইস জেনে আসবেন, আসলে এটার প্রাইসটা একটু উল্টাপাল্টা যাচ্ছে মার্কেটে। তো দাদা সিম দেন একটা। হুম, তো ঠিক আছে।